আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হবার আগেও আমি আসলে হাঙ্গেরিকে চিনতাম নোকিয়া ফোনের জন্য, এর বাইরে আমি আসলে চিনতাম না। কারণ কি, একসময় বাংলাদেশে নোকিয়া ফোনের রাজত্ব ছিল, আর মেড ইন হাঙ্গেরি বা মেড বাই হাঙ্গেরি যে ফোনটা ছিল খুবই ভালো, তাদের প্রযুক্তি টেকনোলজি। তবে ওই রাষ্ট্রটাও মোটামুটি যথেষ্ট ভালো, সাহসী, টেকসই একটা রাষ্ট্র। আর রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ইউরোপীয় ইউনিয়নের যেই সকল রাষ্ট্রগুলা ইচ্ছার বিরুদ্ধে রাশিয়ার বিপরীতে নিজেদের অবস্থানকে প্রকাশ করতে বাধ্য হয়েছে, বা ধরেন এক ধরনের গোলামির জিঞ্জরকে বা জঞ্জিরকে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে, সেই রাষ্ট্রগুলোর মধ্যে একটা রাষ্ট্র আলাদা, সেই দেশটার নাম কি? হাঙ্গেরি। আর হাঙ্গেরির যিনি প্রধানমন্ত্রী আছেন ভিক্টর অরবান, তার অবস্থানটা ছিল বরাবরই ব্যতিক্রম। আর সেই ভিক্টর অরবান এবং কি হাঙ্গেরিকে এক ধরনের ইইউ থেকে বের করে নিয়ে এসে এক বিরল কৃতিত্ব তৈরি করেছে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। আনুষ্ঠানিকভাবে ওই রাষ্ট্রটা থেকে, মানে ইইউ থেকে নিজেদের সদস্যপদ প্রত্যাহার না করলেও কিন্তু পুরা সিস্টেমের বিপরীতে একাই হাঁটছে হাঙ্গেরি। আর হাঙ্গেরির এই হাঁটাটারে স্বাভাবিক নিচ্ছে না ইউরোপীয় ইউনিয়ন। অসন্তোষ দেখা দিয়েছে ভিতরে। খোদ ন্যাটো সহ মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়টা নিয়ে যথেষ্ট সমালোচনা করেছেন। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে অনুষ্ঠেয় ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র পর্যায়ের একটি সম্মেলন বয়কট করার জন্য পরিকল্পনা শুরু করেছে ইউরোপীয় ইউনিয়নের নেতারা। দর্শক, আগামী 28 এবং 29শে আগস্ট এই সম্মেলন অনুষ্ঠানের কথা, কিন্তু বুদাপেস্টের ওই উচ্চ পর্যায়ের সম্মেলনটিকে ঠেকিয়ে দেওয়ার পরিকল্পনা করছে ইইউ এর পররাষ্ট্রমন্ত্রীরা। সম্প্রতি ইউক্রেন সংঘাতের অবসানের লক্ষ্য নিয়ে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান রাশিয়া সফর করেছেন। সেই সময় তিনি পুতিনের সাথে একটা বৈঠক করেছেন, কিন্তু অরবানের এই বৈঠককে ভালোভাবে দেখছে না ইউরোপীয় নেতারা। মার্কিন গণমাধ্যম পলিটিকো দাবি করছে, হাঙ্গেরিতে অনুষ্ঠেয় ওই সম্মেলনের পরিবর্তে ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল একই সময়ে পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে আনুষ্ঠানিক একটি কাউন্সিল আয়োজন করার কথা বিবেচনা করছেন। এর মাধ্যমে হাঙ্গেরির প্রধানমন্ত্রীর আমন্ত্রণে অনুষ্ঠেয় সম্মেলন বয়কট করা সম্ভব হবে। মানে হাঙ্গেরির যে বুদাপেস্ট আছে, সেই বুদাপেস্টে আগামী 28 এবং 29 একটা ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রগুলোর একটা বৈঠক হওয়ার কথা পররাষ্ট্রমন্ত্রী লেভেলে। এখন তারা সবাই মিলে একজোট হয়েছে যে হাঙ্গেরির প্রধানমন্ত্রীর আমন্ত্রণে এই ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রগুলো আছে তাদের পররাষ্ট্রমন্ত্রীরা সেখানে যাবে না, বরঞ্চ তারা অন্য কোথাও করবে। পলিটিকো বলছে, জার্মানি এবং ফ্রান্স সহ কয়েকটি সদস্য দেশের মধ্যে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে আলোচনা হয়ে গেছে। এসব দেশ ভিক্টর অরবানের সাম্প্রতিক সময়ে মস্কো সফর এবং পুতিনের সাথে এই যে মানে দহরম মহরমের বিষয়টাতে তারা মনে মনে অসন্তোষ প্রকাশ করেছে বা এটা সামনে চলে আসছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ইইউ এর কূটনৈতিক পলিটিকোকে বলছেন, একই সময়ে যদি জোসেফ বোরেল পররাষ্ট্র বিষয়ক কাউন্সিলের আয়োজন করে, তাহলে হাঙ্গেরিতে অনুষ্ঠেয় পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রী পর্যায়ের যে সম্মেলন, সেইখানে আপনার কেউ যাবে না। মানে কি করছে বুঝছেন নি, যে হাঙ্গেরির এই ভূমিকার জন্য রাশিয়ার সাথে যে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে তো ফাটল ধরলো, সবাই মিলে একজোট হলেও যে হাঙ্গেরির আমন্ত্রণে তারা যাবে না, তো তার মানে কি ইইউ থেকে হাঙ্গেরিকে বাদ দিচ্ছে বা ইইউ যেই পথে হাঁটছে, হাঙ্গেরি যেই পথে হাঁটছে, সাংঘর্ষিক ক্লেশ। তবে সঠিক অবস্থান কার? এই রাষ্ট্রগুলো উপর উপরে যাই করুক, তলে তলে আপনি দেখছেন সম্ভবত গত মাসের প্রথম দিকে বা শেষের দিকে আমি একটা নিউজ দিয়েছিলাম, খোদ মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় ইউনিয়নের অনেকগুলা দেশ রাশিয়া থেকে তলে তলে তেল কিনতেছে, গ্যাস কিনতেছে, সার কিনতেছে, অনেক কিছুই করতেছে, কিন্তু উপরে উপরে এরকম অ্যাক্টিভিটিস দেখাচ্ছে। আর পুতিন কাকু সেই খেলাটারাই রাখছে সামনে। এভাবে একটা রাষ্ট্র যদি বের হয়ে যায়, বাকিদের মধ্যে কিন্তু বের হওয়ার প্রবণতা আসবে, কারণ অনেকেই জোরপূর্বক এগুলারে কমিউনিটি কইরা অনেক ধরনের ঝামেলা পাকায় রাখছে। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।